ডাকে রে কুকু।
রাতে ঘুমাতে পারি না এবং রাতে ঘুমাতে দেয় না। সেই 15ই কর্মকর্তাকে সেনা হেফাজতে রেখে ট্রাইব্যুনালে আনা নেয়ার চিন্তা। মেজর জেনারেল কবিরের দেশত্যাগ রোধে তৎপর সেনাবাহিনী। তাজা খবর, মানে এরা নিউজ মিডিয়া হিসাবে কাজ করে। তারা একটা পোস্ট দিচ্ছে আর কি 1 ঘন্টা আগে। 3 ইঞ্চি বোধহয় ছোটবেলায় মিথ্যাবাদী রাখাল বালকের গল্পটি পড়েনি, আফসোস। এগুলি ফ্রান্সে বসে করেন কেন?
ছাত্রনিবাস থেকে মিছিল নিয়ে রাজপথে আসুন।
উনি আসুক, এসে সেনাবাহিনীর সেনাপ্রধান হয়ে যাক, সমস্যা নাই। মানে একজন ট্রেনিং ছাড়া সেনাপ্রধান হইলো বাংলাদেশে, সমস্যা কি?
তোর কোনো কাজকর্ম নাই, ছাগলের বাচ্চা। রাত বিরাতে মানুষজন ঘুমাইতেছে, মানুষকে বিরক্ত বদর করতেছিস। আমি সানডেতে মুভি দেখতেছিলাম, তোর জন্য এই সময় এখন এটা বানাইতে হইছে। হারামজাদা, কাজ নাই তোর, গর্দভের বাচ্চা, ঘুমা শালার শালা।
আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আমি এনাম, আশা করি সবাই ভালো আছেন। তো রাতে ঘুমাইতে পারি নাই, রাতে ঘুমাতে পারি নাই এবং রাতে ঘুমাইতে দেয় নাই। মানে আমাদের শ্রদ্ধেয় Pinaki Bhattacharya বাবু আর কি, উনি একটার পর একটা মানে ফেসবুক স্ট্যাটাস দিয়েছেন এবং একেবারে ভিডিও আপ করে দিয়েছেন এবং এগুলি দেখে আমাদের মধ্যে আসলে আমি আসতেছি কেন এগুলি করেছেন আর কি, এবং ওই বিষয় নিয়ে আজকের ভিডিও। মানে আতঙ্ক চলে আসছিল, মানে ঘুম থেকে আধা ঘুম থেকে লাফ দিয়ে উঠে তখন রাস্তায় যাব নাকি ঘরে ঘুমাবো বুঝে উঠতে পারতেছিলাম না। এবং তখনই আবার দেখা যাচ্ছে যে জুলকারনাইন সায়ের সাহেব আবার Pinaki Bhattacharya বাবুকে উনি একেবারে ধমক দিয়ে ভিডিও আপ করলেন। মানে এগুলি তামাশা চলতেছিল। শাহেদ আলম চলে আসলেন এবং অন্যান্য সাকিব তারাও চলে আসলো আর কি। মানে বাংলাদেশে আসলে যারা প্রবাসী ইউটিউবার যারা আছেন আর কি, আমি বলবো যে বাংলাদেশে আসেন ভাই, মানে কার কোন জায়গাটা মানে পছন্দের জায়গা, সেই পছন্দে আপনাদেরকে আমরা মানে ফুলের মালা দিয়ে সাদরে মানে নিয়মের বাইরে গিয়ে আমরা বলবো যে আপনারা সেসব বাহিনীর মধ্যে আসেন এবং বাহিনীকে লিড করেন, না ওই রাতের বেলাতে ভিডিও আপ করেন বা পোস্ট আপ করে বলেন যে সারা বাংলাদেশের মানুষ মানে ছাত্রাবাস থেকে সব ছাত্ররা নেমে আসেন, মানে কু হয়ে গেছে। ভাই এমনিতেই মানে ফ্যাসিস্ট যাওয়ার পরেও একটা আতঙ্ক আছে আর কি, মানে এই আতঙ্ক থেকে বেরোতে পারতেছে না, একটা ট্রমা আছে, এই ট্রমা থেকে বেরোতে পারছে না, আরও নতুন করে গ্যাঞ্জাম লাগিয়ে দিচ্ছেন আপনারা। মানে এই ইউটিউবাররাই দেখলাম যে মানে ইনফ্লুয়েন্সার আর কি, মানে আমরা হচ্ছি যে ইউটিউবার নতুন এই লাইনে আসছে আর কি, কিন্তু তারা তো তাদের এক একজন ফ্যান ফলোয়ার মানে মিলিয়ন মিলিয়ন। তো এরা রাস্তায় মানে ঘুম থেকে উঠে রাস্তায় নেমে অনেকে সেনাবাহিনীর খোঁজ করতে করতে ক্যান্টনমেন্টের ছবি পর্যন্ত আপ করছে আর কি, মানে যে না সব ঠিকঠাক আছে, মানে Pinaki Bhattacharya বাবু ভুল বলতেছেন আর কি। এবং তারপর পর আবার ট্রোল শুরু হইলো যে গুজববাজ গুজববাজ 3 ইঞ্চি। তো দেখেন, আমি আসলে Pinaki Bhattacharya বাবুর ফেসবুক এবং উনি তার ভিডিওতে কি বলেছেন, জুলকারনাইন সায়ের সাহেব উনি কি বলেছেন, এগুলো একটু ছোট ছোট করে দেখাবো। কপিরাইটের ইস্যু আছে আর কি, তো আমার মনে হয় যে ব্যাকগ্রাউন্ডটা একটু দেখে নেওয়া যাক আর কি। বার্তাবাজারের একটা নিউজের রেফারেন্স আমি দেই 12ই অক্টোবর আর কি, এবং তারা বলতেছে যে সেই 15ই কর্মকর্তাকে সেনা হেফাজতে রেখে ট্রাইব্যুনালে আনা নেয়ার চিন্তা। আমরা জানি যে একটা সেনাবাহিনীর তরফ থেকে একটা ব্রিফিং হয়েছে এবং এই 15 কর্মকর্তার ব্যাপারে বলা হয়েছে এবং ওই রাজনৈতিক দলের মানে সেনাবাহিনী পক্ষে কাজ করে না এগুলি বলা হয়েছে আর কি। কিন্তু গত 16 বছর তো আসলে এই সেনাবাহিনীর মতো জায়গাকে ওই বিভিন্ন কর্মকর্তা বা তাদের লোকজনকে বিতর্কের মধ্যে বা বিপদের মধ্যে ফেলে দেওয়া হয়েছে এবং এটা করেছে কে? ওই আওয়ামী লীগ ফ্যাসিস্ট সরকার আর কি, শেখ হাসিনা, জিয়াউল হাসানের মতো লোকজনকে মানে এত রাজনৈতিক মানে খুন গুম করিয়েছে আর কি, যে তাদের আসলে জীবন হুমকির মধ্যে আর কি। তো কিছু সেনাবাহিনীর লোকজন আছে, আইন শৃঙ্খলা বাহিনীর পুলিশের আছে, র্যাবের আছে, বিজেপির আছে, এবং আমরা জানি যে 36 জুলাই বা 2024-এর গণ অভ্যুত্থানে মানে ছাত্র জনতার যে গণ অভ্যুত্থান আর কি, তো আইন শৃঙ্খলা বাহিনী প্রত্যেকেই মানে যারা নাকি তাদের এজেন্ট ছিল আর কি, মানে সেই ফ্যাসিস্ট আওয়ামী লীগের পক্ষে যারা কাজ করতো আর কি, দলীয় লোকজনকে আসলে এইসব জায়গাতে বসানো হয়েছে মানে দলীয় পারপাস সার্ভ করার জন্য, তো তারা কাজ করেছে। তো এই দলীয় লোকজন যারা আছে বিভিন্ন আইন শৃঙ্খলা বাহিনীর, তো তাদের মানে কুকর্মের জন্য তো আসলে পুরো বাহিনী তো বিতর্কিত না, মানে এটা একদম সাফ কথা। সেনাবাহিনী বাংলাদেশের প্রাণ, মানে আমরা না মানে বিদেশি কোনো সেনাবাহিনীর পক্ষে দালালি করব বা তাদের এজেন্ট হয়ে থাকবো, আমরা বাংলাদেশের সেনাবাহিনীর দালাল হতে চাই। এটা একদম সাফ ক্লিয়ার একটা কথা। মানে বাংলাদেশের অস্তিত্ব হচ্ছে যে আমাদের সেনাবাহিনী এবং এদেরকে বিতর্কিত বা এদেরকে যারা অস্বীকার করবে এবং এদের সাথে যারা মানে লড়তে আসবে আর কি, এদের আসলে আমরা বাংলাদেশে মনেই করি না আর কি। এখনও ফ্যাসিস্টের লোকজন আছে বিভিন্ন জায়গাতে, প্রশাসনে আছে। তো আপনারা প্রশাসন থেকে তো আসলে এখনও সরাইতে পারেন নাই, প্রশাসন থেকে সরাইতে পারেন নাই, তাইলে ওই বাহিনীর মধ্যে এত টেনশন কেন? তো দেখেন বার্তাবাজার এরকম একটা যে খবর দিয়েছে, 15 কর্মকর্তাকে সেনা হেফাজতে রেখে ট্রাইব্যুনালে নেওয়ার চিন্তা। তো ওই খুন গুমের ব্যাপার স্যাপারগুলি আমি একটু ছোট করে যদি পড়ি, মানব বিরোধী অপরাধের অভিযোগে করা 3 মামলায় গ্রেপ্তারি পরোয়ানা জারির পর যে 15 কর্মকর্তাকে হেফাজতে নেওয়া হয়েছে, 15 না, ওখানে 14 জন, একজন মিসিং, এবং এই সেই একজনটাকে এটা হচ্ছে যে মেজর জেনারেল কবিরের দেশত্যাগ রোধে তৎপর সেনাবাহিনী, মানে সে নাকি আবার শেখ হাসিনার সেক্রেটারি ছিল, মানে কি কই যায়। এবং এরা কর্মরত ছিল আর কি। মানে বারবার আমরা বলতেছিলাম যে 5ই আগস্টের পরে যে সেনাবাহিনীর যারা আছে এদেরকে মানে অ্যাটলিস্ট নজরবন্দি করেন বা এদেরকে রাখেন আর কি। তো একে তো এখন আর পাওয়া যাবে না। মানে এই ব্যক্তি আসলে সচিব, যেহেতু শেখ হাসিনার সচিব ছিল, সে অনেক কিছুর সাক্ষী আর কি। তো এদেরকে আবার রেখে দেওয়া হয়েছিল আর কি। মানে কর্মকর্তা আসলে যেই হোক, মানে আমরা তো তাদের পিছনে অনেক ইনভেস্ট করি। এক একজন কর্মকর্তা মানে মারা গেলেও আসলে বাংলাদেশের খুব লস। এই যে বিডিআর কিলিংয়ের মধ্যে যে আমরা সেনাবাহিনীর মানে অনেক সিনিয়র কর্মকর্তাকে, জুনিয়র সিনিয়রদেরকে হারিয়েছিলাম আর কি। তো এটা বিগ লস ছিল না। তো এখন আবার 15 জনের কথা হচ্ছে, এটা আসলে সংখ্যা আর একটু বেশি বড়। তো আমি আর একটু যদি বলি, তাদের বিচার শেষ না হওয়া পর্যন্ত সেনাবাহিনী নিজেদের হেফাজতে রাখতে চাই বলে সংশ্লিষ্ট সূত্র থেকে জানা গেছে। তো এখানে তাজুল ইসলাম সাহেব, উনি ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর, উনি যেটা বলতেছেন, আদালত গ্রেপ্তারি পরোয়ানা দিয়েছেন। আইন অনুযায়ী কোনো আসামিকে গ্রেপ্তারের পর অনতিবিলম্বে আদালতে হাজির করতে হবে। এরপর আদালত সিদ্ধান্ত নেবে তাদের কারাগারে পাঠাবেন নাকি জামিন দেবেন। তবে সরকার চাইলে কোনো স্থাপনাকে কারাগার ঘোষণা করতে পারে, সেক্ষেত্রে আসামিরা কোথায় থাকবেন সেটা আদালত নির্ধারণ করবে। তো এখানে দেখেন, এখানে খুন গুমের নানা রকম লোকজন আছে এখানে, অফিসারগুলি, এবং তাদের মধ্যে 15 জন এখনও চাকরিতে আছেন। মানে এইটা খুব ইন্টারেস্টিং। একজন এলপিআরে অবসরোত্তর ছুটিতে আছেন, তাদের আদালতে হাজির করার বিষয়ে সেনাবাহিনীর দায়িত্ব আছে। তো এগুলি আছে। এবং এখানে দেখেন, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল 3 মামলায় গত বুধবার সেনাবাহিনীর 25 জনের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করে। একসঙ্গে এত সংখ্যক সেনা কর্মকর্তার বিরুদ্ধে গ্রেপ্তার পরোয়ানা জারি দেশে এর আগে ঘটেনি। এইটা খুব আসলে একটু টেনশনের বিষয়, মানে এই 25 জনকে আমরা আবার তাইলে হারাইলাম। তো এখন কি হলো যে এরা তো সবাই মনে হচ্ছে যে আওয়ামী লীগের লোকজন ছিল আর কি। তো আওয়ামী একটা গ্রুপ আবার মিসিং হয়ে যাচ্ছে। তো এখানে আবার গত 16 বছরে তো আমরা জানি যে ওই ডিএনএ টেস্ট করে করে বিভিন্ন বাহিনীতে নেওয়া হয়েছিল। তো সেখানে বিএনপির লোকজন নাই এবং জামাতেরও যারা ছিল আর কি তারাও নাই। তো এই বাহিনীকে আসলে আবার নতুন, মানে প্রত্যেকটা বাহিনীকে আসলে নতুন করে সাজাতে হবে। অনেকেই দেশে নাই এভাবে বলতেছে যে, তবে অবসরপ্রাপ্ত এইসব কর্মকর্তার প্রায় সবাই ইতিমধ্যে দেশ ছেড়েছেন বলে এটা। তো এখন এইটাকে কেন্দ্র করে মানে রীতিমতো একটা তোলপাড় চলতেছে আর কি। মানে অনেকে বলতেছেন যে সেনাবাহিনীর মধ্যেও তোলপাড় চলতেছে। লাস্টে এখানে বলছে যে 3 মামলায় মোট 32 জনের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হয়েছে। তাদের মধ্যে র্যাবের সাবেক 3 জন, মানে এগুলো টোটাল আর কি, কিন্তু 25 জন হচ্ছে যে সেনাবাহিনী। আমরা আবার ওই জায়গাটাতে যাই। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল 3 মামলায় গত বুধবার সেনাবাহিনীর 25 জনের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করে এবং এদের মধ্যে 15 জনের খোঁজখবর পাওয়া গেছে এবং এর বাইরে গ্রেপ্তারি পরোয়ানাভুক্ত 9 জন অবসরপ্রাপ্ত কর্মকর্তা রয়েছেন, মানে সেনা কর্তৃপক্ষের ভাষ্য, মানে মোট 25 জন, এখানে 15 জন আর হচ্ছে যে 9 জন হচ্ছে ওখানে অবসরপ্রাপ্ত, মানে তারা ওই পুলিশ তারা আইনানুগ ব্যবস্থা নেবে ওই 9 জনের ব্যাপারে, এটা বলা হয়েছে আর কি। তো যাই হোক, 14 জন আসলে এখন পর্যন্ত এই সেনাবাহিনীর হেফাজতে আছে। তো এইটাকে কেন্দ্র করেই আসলে কুয়ের ঘটনা ঘটতেছে, Pinaki Bhattacharya বাবু এটা বলছেন আর কি। তো দেখেন এখানে Pinaki Bhattacharya বাবুর প্রোফাইলে যাই, উনি যেটা বলতেছেন যে প্রিয় দেশবাসী, সেনাবাহিনীর 46 ব্রিগেডের কিছু অস্বাভাবিক মুভমেন্ট দেখা যাচ্ছে, যে কোনো কুদেতার প্রচেষ্টা রুখে দিন, মানে তাড়াহুড়া করে লিখছে আর কি। প্রয়োজনে রাজপথে নেমে আসুন, ভোরের আলো ফোটার সাথে সাথে সকল মাদ্রাসা, কলেজ, বিশ্ববিদ্যালয়ের ছাত্র ভাই বোনেরা জনতাকে সাথে নিয়ে রাজপথের দখল নিন। সেনাবাহিনীর জুনিয়র অফিসার আর সৈনিকদের আহ্বান জানাই, আপনারা দুর্বৃত্ত জেনারেলদের ক্রীড়ানক হবেন না, আমরা বিপ্লবকে রক্ষা করব ইনশাল্লাহ। ওই ঘুরে ফিরে মাদ্রাসা ইনশাল্লাহ, মানে এই Pinaki Bhattacharya বাবুর এই জিনিসগুলো আবার ভালো লাগে না। গণজাগরণ মঞ্চের মধ্যে উনি একদম মানে অন্যতম প্রধান একজন ছিলেন আর কি, এবং জামাত ইসলামের নেতাদেরকে আমরা হারাইতে দেখছি আর কি। তো উনি সরি টরি বলছেন, কিন্তু একটা সরিতে মানুষজন কিভাবে ভুলে যায় এটা হচ্ছে যে মানে একটু টেনশন আর কি। তারপরে দেখেন উনি ওই 2:30 3টার দিকে এসব পোস্ট দিচ্ছেন, এখনই ছাত্রাবাস থেকে নেমে আসুন ছাত্র ভাই বোনেরা, মাদ্রাসা থেকে নেমে আসুন, রাতেই ভোরের আলোর অপেক্ষা না করে আমরা দেখিয়ে দেব বিপ্লব জিন্দা আছে, ইনকিলাব জিন্দাবাদ। এটা আবার ওনার একটা মানে অন ট্রায়াল একটা মানে অন টেস্ট একটা ব্যাপারও হইতে পারে, মানে উনার আহ্বানে কয়জন রাস্তাতে নামে এটাও একটু উনি দেখতে চাইছেন আর কি। তো এখানে বিপ্লব জিন্দা আছে উনি বলছেন, বাট আমি রাস্তাতে ওরকম কোনো মানুষজন নামতে দেখিনি, মানে নামবে কোত্থেকে, সবাই ঘুমাচ্ছে আর কি। তো দেখেন এখানে Pinaki Bhattacharya বাবু উনি একটা ভিডিওতে বলতেছেন কি যেন, এবং এটা একটু কিছু অংশ শুনবো, কারণ এগুলি
প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম। আজকে সেনাবাহিনীর 46 ব্রিগেডে এক ধরনের অস্বাভাবিক মুভমেন্ট লক্ষ্য করা যায়।
কি অবস্থা,
আশঙ্কা করা হচ্ছে সেনাবাহিনীর একাংশ থেকে
মানে ঘুমাইতে পারি নাই ভাই এই বাবু <laughs> পিনাকি বাবুর অত্যাচারে, মানে টেনশনে, মানে আবার কোন দিক দিয়ে কি হয়ে গেল। আমি ভিডিও বানাচ্ছিলাম যে J-10C পারচেজের, এবং মানে কোথায় J-10C purchase হবে এই সেই, মানুষজন নানা রকমের স্বপ্ন দেখতেছে, সেখানে পিনাকি বাবু ওই সেনাবাহিনীরই উড়াই দিচ্ছে আর কি, মানে আওয়ামী লীগ এসে দখল করে নিল সেনাবাহিনী, কি একটা অবস্থা। দেখেন কি বলে।
একটা কুয়ের প্রচেষ্টা চলছে। জুনিয়র অফিসার আর সৈনিকদেরকে এই প্রচেষ্টা রুখে দেওয়ার আহ্বান জানাই।
হুম।
দেশবাসীকে এখনই রাজপথে নেমে আসতে আহ্বান জানাই।
ভাই এইটা শুনে কিন্তু বুঝেন আপনি, আধা চোখ খুলা এই ভিডিও দেখছি, তারপরে কি অবস্থা হয় বলেন, লাফ দিয়ে উঠে বসা, তারপরে যে কোন দিক দিয়ে আবার গোলাগুলি হচ্ছে কিনা এইসব টেনশন, এগুলি ফ্রান্সে বসে করেন কেন?
সকল ছাত্রাবাস, ছাত্রনিবাস থেকে মিছিল নিয়ে রাজপথে আসুন।
উনি আসুক, এসে সেনাবাহিনীর সেনাপ্রধান হয়ে যাক, সমস্যা নাই। মানে একজন ট্রেনিং ছাড়া সেনাপ্রধান হইলো বাংলাদেশে, সমস্যা কি? উনি সেনাবাহিনী চালাক।
এই রাতেই জনতা আপনাদের, আমরা ওদের দেখিয়ে দিতে চাই আমরা জেগে আছি, বিপ্লব জিন্দা আছে। প্রয়োজনে রাজপথে ইস্তাম্বুলের মতো শুয়ে পড়ে ট্যাঙ্ক আর আর্মার্ড ভেহিকেলের গতিরোধ করবে। মাদ্রাসা থেকে নেমে আসুন আমার ভাইরা সকলে, আজ রাতেই। এটা আমাদের বাঁচার লড়াই।
ভাই হাসি পাচ্ছে।
হাসিনার খুনে বাহিনীকে যারা বাঁচাতে
এরপরে আবার উনি একটা পোস্ট দিচ্ছেন, এরপরে আবার উনি আরো একটা পোস্ট দিয়েছেন, ওটা দেখাবো না।
চায়, যারা আবার দেশটাকে ভারতের
ওখানে একটা জায়গাতে উনি বলতেছেন যে মানে দড়িকে যদি সাপ ভেবে কেউ থাকে এটা মানে ভুল না, কিন্তু সাপকে যদি আবার কেউ দড়ি মনে করে তাহলে এটা সাংঘাতিক বিপজ্জনক, ভয়ের একটা বিষয় আর কি। তো যাই হোক, ওনারা ইন্টেলেকচুয়াল মানুষ, দেশে আসেন, দেশে এসে কাজ করেন।
তাবেদার বানাতে চায়, তাদের রুখে দিয়ে আমরা আমাদের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা করব ইনশাল্লাহ।
Elias Hossain সাহেব উনি, এবং 5ই আগস্টের আগে তো আসলে সবাই এক ছিল, এখন জুলকারনাইন স্যারও ওনাকে বকাঝকা দেয়, ওইটা একটু দেখবো আর কি, সাথে থাকেন।
এখনই নামুন রাজপথে। এই রাজপথেই মুক্তি, এই রাজপথেই জীবন। প্রয়োজনে আবারও দেব এক নদী রক্ত, কিন্তু বিপ্লবকে ধ্বংস হতে দেব না। ইনকিলাব জিন্দাবাদ।
আচ্ছা, আমার একটা প্রশ্ন যে মাদ্রাসাকে যে আসলে মানে উনি যেভাবে কন্ট্রোল করে আর কি, মানে ওনার মোটিভেশনাল স্পিচ মারাত্মক আর কি, তো এইটার একটু ব্যাখ্যা দেন তো, মানে আপনারা যদি মাদ্রাসার কেউ হয়ে থাকেন বা সম্ভবত জামাত ইসলামের লোকজনের উপরে প্রচন্ড ইনফ্লুয়েন্স, মানে আপনাদের নেতাদের তো মানে খোয়ানোর পিছনে এই ব্যক্তিটা একসময় কাজ করছে, তো এখন মানে ঘৃণা লাগে না বা হিংসা লাগে না? মানে উনি তো অনেকে আবার বলেন যে ভারতের এজেন্ট, তো এইটাকে আসলে আপনারা কিভাবে দেখেন একটু আমাকে কমেন্টে জানিয়ে তো। উনি আবার ইনশাল্লাহ বলে, আসলে আমার জিনিসটা কি যে মানে যদি একেবারে উনি মুসলিম হয়ে যেত আর কি, এটা খুব ভালো লাগে। এবং দেখেন ওই এনসিপির লোকজন, আমি ভিডিও বানাইছি যে নিউ ইয়র্কে গিয়ে মানে আক্তারের পিঠে ডিম ডুম মারা হয়েছে, এই ভাইদের কিন্তু কেউ নাড়ে না, আওয়ামী লীগরাও কিছু বলে না, বিএনপিরা তো কিছুই বলবে না, জামাতও বলবে না, ডিমও মারে না, ফুলের টোকাও দেয় না এই Elias Hossain সাহেব এবং Pinaki Bhattacharya বাবু। তো এইটার একটা মিস্ট্রি আছে, এটা কেন ডিম মারা হয় না তাদেরকে একটু বলেন তো। মানে কম তো ভাই ইন্ডিয়ারে গালায় নেই এখনো, তাই আওয়ামী লীগকে গালাইতে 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 এইটার মধ্যেও কয়বার আওয়ামী লীগের কথা বললো।
তো এইটা কেন? মানে এখন পর্যন্ত ওনারা মানে ফুলের টোকাও খায় না কেন? আসিফ মাহমুদ তো বিসিবির নির্বাচনে একেবারে মানে গুবলেট করে ফেলছে আর কি, মানে ওখানে তামিম ইকবাল আউট, বিএনপির লোকজনরা আউট আর কি। তো বিসিবিটা একদম পুরো Pinaki Bhattacharya মানে খেয়ে ফেলছে, এটা অনেকে বলে। আসিফ মাহমুদের একদম জেনুইন পীর হচ্ছে যে <laughs> Pinaki Bhattacharya, এবং হাসনাত আব্দুল্লাহরও পীর হচ্ছে এই ইনকালাব মঞ্চ, এই হাসনাত আব্দুল্লাহরাই ঢুকাইছে এনসিপির মধ্যে। তো যাই হোক, এখন জুলকারনাইন সায়ের সাহেব উনি আবার কি বলতেছে এটা একটু দেখি।
প্রিয় দেশবাসী, এই মুহূর্তে ফ্রান্সের রাজধানী প্যারিসে একজন লোক ইনসমনিয়ায় আক্রান্ত হয়ে উন্মাদের মতো প্রলাপ বকছে।
কি অবস্থা
এই উন্মাদের কাছ থেকে আপনারা নিজেকে রেহাই করে রাখুন। এই উন্মাদ বিকারগ্রস্ত হয়ে গিয়েছে। এই উন্মাদ ভারী গলায় বলার চেষ্টা করছে, দেশে বিপদ
ভাই, এই লোক হচ্ছে সাদিক কায়েমকে, মানে এরা সবাই মিলে ওই ডাকসুর সাদিক কায়েম, যা মানে শিবিরের সাদিক কায়েমকে জিতাইছে। জুলকারনাইন সায়ের সাহেব উনিও কিন্তু ওই সাদিক কায়েমের ইস্যুতে মানে জামাতের হয়ে কাজ করছে। Pinaki Bhattacharya মানে জামাতের হয়ে কাজ করছে শিবিরের। Elias Hossain তো একদম জামাতের আমির হয়ে গেছিলেন আর কি। তো এই লোকগুলো আবার মানে অদ্ভুত মানে ভাবে কিন্তু একজন আরেকজনের ঝগড়াঝাটির মধ্যে লিপ্ত আর কি। মানে এখনো আমরা তাই দেখতেছি। মানে এইটাও একটা মিস্ট্রি, এটা আপনারা যদি মানে কেউ উদ্ধার করতে পারেন, মানে তারা কাজের সময় একজোট হয়ে কাজ করে, আবার অকাজের সময় কিন্তু একদম একজন আরেকজনের শত্রু। এইটা কেন? মানে এটা আপনাদের যারা আমার ভিডিও দেখতেছেন, এটা আপনাদের কাছে একটা মিলিয়ন ডলার কোশ্চেন। মানে এটার একটা সঠিক গালাগালি করবেন না বা ওই মানে কে কার দালাল এটা না, এই প্রশ্নটার সঠিক যে আনসার দিতে পারবে তার কমেন্ট আমি এর পরের ভিডিওতে মানে পড়বো আর কি। তো দেখেন জুলকারনাইন সায়ের সাহেব আবার কি বলে।
ঘটেছে, প্রিয় দেশবাসী রাস্তায় নেমে আসুন। বোকাচোদা কথা, উন্মাদের বাচ্চা উন্মাদ, তোর কোনো কাজ নাই, তুই ঘুমাইতে পারিস না বেটা,
ভাই আমি এই ভিডিও তো ওই বিপ বিপ দিয়ে শোনাইতে হবে, নাইলে আবার কপিরাইটে ফালাই দিবে, মানে ইউটিউব এটাকে ইয়ে করবে না, ছাড় দিবে না আর কি। কি ধরনের সুন্দর উচ্চারণ করলো বাবা।
গর্দভ কোথাকার, ঘুমা শালার শালা, ননসেন্স একটা। তোর কোনো কাজকর্ম নাই, ছাগলের বাচ্চা। রাত বিরাতে মানুষজন ঘুমাইতেছে, মানুষকে বিরক্ত বদর করতেছিস। আমি সানডেতে মুভি দেখতেছিলাম, তোর জন্য এই সময় এখন এটা বানাইতে হয়েছে। হারামজাদা, কাজ নাই তোর, গর্দভের বাচ্চা, ঘুমা শালার শালা।
ও my goodness, আমরা এখন কি দেখবো আর কি। তো দেখেন এখানে আরো একটা মিম হচ্ছে যে তাজা খবর, মানে এরা নিউজ মিডিয়া হিসাবে কাজ করে, তারা একটা পোস্ট দিচ্ছে আর কি 1 ঘন্টা আগে, 3 ইঞ্চি বোধহয় ছোটবেলায় মিথ্যাবাদী রাখাল বালকের গল্পটি পড়েনি, আফসোস। বুঝছেন, 3 ইঞ্চিকে নাম দিছে হচ্ছে Pinaki Bhattacharya কে। পাবলিক এটা যারা বিভিন্ন মানে ভাইরাল ভিডিও টিডিও বানায় আর কি ফেসবুকে, তো তারাও এটাকে খুব মানে মজার সুর দিয়ে ওই মানে Elias Hossain সাহেব এবং কনক সারোয়ার এবং Pinaki Bhattacharya তাদেরকে নিয়ে একটা ছবি দিয়েছে। কু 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 মনে বাঁশি বাজে রে, শেখ হাসিনা বলতেছে কু কু কু, মানে কে দিয়েছে তারা এই পেজটা, তারা মানে এটা ব্যাপারটা এরকম যে শেখ হাসিনার হয়ে তারা কাজবাজ করে এরকম আর কি। 3 ইঞ্চি সুলেমানের আহ্বানে সাড়া দিয়ে 3 ইঞ্চি মিসাইল নিয়ে মাঠে নেমে পড়ুন। তো এটা কি কি বলতেছে এটা একটু শুনি।
ডাকে রে কুকু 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 কুকু, মনে বাঁশি বাজে রে।
ভাই কি সাংঘাতিক, এটা তো কপিরাইটে আটকে যাবে ভাই, চিন্তা করছেন মানে পাবলিকের ক্রিয়েটিভিটি দেখেন কি অবস্থা, মানে কোথায় কি ঘটছে এইটারে নিয়ে মিম বানাইতে গিয়ে কুকু কুকু, আরে খোদা,
দুষ্টু কোকিল ডাকে রে কুকু কুকু।
কুকু কুকু কুকু, My goodness. তো যাই হোক, এখানে গুজববাজ বলা হচ্ছে আর কি, গুজববাজ বলা হচ্ছে এবং জুলকারনাইন সায়ের সাহেব যেভাবে ধমক টমক দিলেন ওভাবে তো আমরা পারবো না আর কি। তো আসলে Pinaki Bhattacharya বাবুর ওই সেনাবাহিনীর মধ্যে নাক টাক ঢোকা না ঢোকালেও পারে আর কি। তো বন্ধুরা আপনারা জানান, মানে রাত 2:30 3টা 4টার সময় ইউটিউবাররা, সোশ্যাল মানে মিডিয়ার ইনফ্লুয়েন্সাররা নিজেদের মধ্যে উত্তপ্ত বাক্য বিনিময় করতেছে, মানে ভিডিও ছড়াচ্ছে, আম জনতাকে মানে ঘুম থেকে উঠে রাস্তায় নামতে বলতেছে, এগুলি একদম কৌতুক হয়ে যাচ্ছে আর কি। তো এইটাকে কিভাবে দেখতেছেন আপনারা জানান, এবং অবশ্যই যারা আমার ভিডিওটা নতুন দেখতেছেন, চ্যানেলে নতুন আছেন, সাবস্ক্রাইব করে দিবেন, শেয়ার করে দিবেন, বেশি বেশি করে শেয়ার করবেন। আমার মনে হয় যে আমি নিরপেক্ষ থেকে কথা বলার চেষ্টা করি, আপনাদের আমি চাই আর কি যে আপনারা আমার সাথে থাকেন এবং এই চ্যানেলটা গ্রো করতে সাহায্য করেন, এবং অবশ্যই ভিডিওটা লাইক করে দেবেন এবং সাথে থাকবেন। খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।